বাংলাদেশের এক প্রান্ত হতে অপর প্রান্ত যাতায়াত করার জন্য সবচেয়ে জনপ্রিয় মাধ্যম হচ্ছে বাস।
এবং বাংলাদেশে এমন কিছু বাস কোম্পানি আছে যারা খুবই দ্রুত গতির এবং পাগলাটে হয়ে থাকে। আজকে আমরা আলোচনা করব বাংলাদেশের সবচেয়ে দ্রুত গতির পাঁচটি বাস সম্পর্কে। তো চলুন জেনে নেই বাংলাদেশের রাস্তা কাঁপানো পাঁচটি জনপ্রিয় এবং গতিশীল বাস সম্পর্কে।
তো শুরুতেই নাম্বার 5-এ আছে গ্রিন লাইন। গ্রিন লাইন বাংলাদেশের একটি সুনামধন্য বাস কোম্পানি। তারা বিশ্বের বিভিন্ন উন্নত বাসগুলো দিয়ে তাদের যাত্রী সেবা দিয়ে থাকে। তাদের মধ্যে অন্যতম হচ্ছে ম্যান ডাবল ডেকার, স্ক্যানিয়া এবং বিশ্বের অত্যাধুনিক যত বাস আছে সেগুলো দিয়ে তারা যাত্রী সেবা দিয়ে থাকে এবং এই বাস আপনাকে সঠিক সময়ে সঠিক গন্তব্যে পৌঁছে দিবে। নাম্বার 4-এ রয়েছে সাকুরা পরিবহন। সাকুরা পরিবহন বাংলাদেশের অত্যন্ত দ্রুতগামী একটি বাস। এই বাসটি দীর্ঘদিন যাবৎ ঢাকা টু বরিশাল রুটে সার্ভিস দিয়ে আসছে।
এই বাসটিতে ভ্রমণ করেনি এমন মানুষ বাংলাদেশে খুব কমই পাওয়া যাবে। বরিশালবাসীর কাছে অন্যতম এক আস্থার প্রতীক হচ্ছে সাকুরা পরিবহন। যারা শর্ট সময়ে লং জার্নি করতে চান তারা অবশ্যই সাকুরা পরিবহন বেছে নেবেন। এই বাসটি নিরাপত্তার সাথে এবং অত্যন্ত গতির সাথে যাত্রী সেবা দিয়ে থাকে। তাদের বহরে আছে মিৎসুবিশি ফুসো BM 117 turbocharge এবং হিনো AK 1J series, যা অত্যন্ত গতিশীল বাস।
নাম্বার 3-এ রয়েছে এনা ট্রান্সপোর্ট প্রাইভেট লিমিটেড। এটি বাংলাদেশের অত্যন্ত গতিশীল একটি বাস।
তাদের বহরে রয়েছে বহু সংখ্যক Hino AK 1J series, Mitsubishi Fuso, Scania, Hyundai. এটি বাংলাদেশের প্রায় সবগুলো রুটেই সার্ভিস দিয়ে আসছে দীর্ঘদিন যাবৎ। এই বাসের গতি ঘন্টায় প্রায় 100 কিলোমিটারের উপরে থাকে। এনা ট্রান্সপোর্ট বাংলাদেশের পরিবহন জগতের অন্যতম একটি বাস।
নাম্বার 2-এ যে বাসটি আছে সেটি হলো শ্যামলী এনার ট্রাভেলস। শ্যামলী এনার ট্রাভেলস বাংলাদেশের বিভিন্ন রুটে সার্ভিস দিয়ে আসছে দীর্ঘদিন যাবৎ।
এটি বাংলাদেশের সুনামধন্য বাস কোম্পানি এবং বাংলাদেশের সবচেয়ে গতিশীল বাসগুলোর মধ্যে 2 নম্বরে আছে। শ্যামলী এনার ট্রাভেল শুধু বাংলাদেশই না, ভারতের কলকাতা এবং বিভিন্ন রুটে তারা যাতায়াত করে থাকে। তাদের বহরে রয়েছে বহুল সংখ্যক হিনো AK 1J series, Hyundai এবং বিশ্বের নামকরা কিছু বাস এবং তারা বাংলাদেশের প্রায় সবগুলো রুটেই সার্ভিস দিয়ে আসছে দীর্ঘদিন যাবৎ। তো আপনি যদি দ্রুত গতিতে এবং নিরাপত্তার সাথে ভ্রমণ করতে চান তাহলে অবশ্যই শ্যামলী এনার ট্রাভেলসকে বেছে নেবেন।
তো নাম্বার প্রথমেই আছে হানিফ এন্টারপ্রাইজ। হানিফ এন্টারপ্রাইজ বাংলাদেশের বৃহত্তর বাস সেগমেন্টের মধ্যে একটি। বাংলাদেশের সবথেকে বেশি সংখ্যক বাস তাদের বহরেই রয়েছে। বাংলাদেশের সবথেকে বেশি হিনো AK 1J series তাদের বহরে রয়েছে এবং তাদের বহরে রয়েছে Mitsubishi Fuso BM 117 turbocharge, Volvo B9R, Eicher Skyline এবং হিনো RM2। বাংলাদেশের যত দ্রুতগামী বাস আছে তাদের সবথেকে সেরা বাসই হচ্ছে হানিফ এন্টারপ্রাইজ। বাংলাদেশের বাস লাভারদের অন্যতম আবেগ হচ্ছে হানিফ এন্টারপ্রাইজ। হানিফ এন্টারপ্রাইজকে অন্যভাবে মানুষ গতির দানব হিসাবেও চিনে এবং বাস লাভারদের জন্য এটি একটি ভালোবাসার প্রতীক। তো আপনারা ভিডিওটি দেখে কমেন্ট করে জানান যে কোন বাসটি আপনার ফেভারিট।